वाली कुठे निघाली घालून साडी लाल गुलाब।
Hello guys, welcome to my new vlog. তো আজকে আমরা একটা জায়গাতে এসেছি, যে জায়গার নাম হচ্ছে বালাপাড়া। এখানে হরিবাসর হচ্ছে। তো হরিবাসরের পাশাপাশি মানে আমাদের বালাপাড়াতে কিভাবে হরিবাসর পালন করা হয়, মানে কিভাবে কি করা হয় সেগুলো দেখানো হচ্ছে শর্টকাটে। মানে কোথায় কি দোকান বা আর কি রয়েছে এগুলো দেখাবো। তো ফটাফট লাইক করে দিন। পাশে আমার রয়েছে বর্ষ, আমার বস্তা। তো ভিতরে যাওয়া যাক। এখানে ভিতরে হচ্ছে মন্দির, আর এদিকে রয়েছে দোকান পাশেরগুলো আগে দেখাই। এই যে এখানে পেয়ারা মাখার দোকান রয়েছে, চাটনি, ওয়াও, হুম, সেই স্বাদ পেয়ারা। যাই হোক, পাশে চায়ের দোকান রয়েছে। আর এদিকে রয়েছে হচ্ছে একটা বাদামের দোকান দেখতে পাচ্ছি, ওদিকে ফুচকার দোকান দেখতে পাচ্ছি। বাদাম কে কে পছন্দ করেন বাদাম একটু কমেন্ট করে দিবেন। আর কোন কোন মেয়েরা ফুচকা খাইতে পছন্দ করেন একটু জানাবেন। এখানে কিন্তু ফুচকা রয়েছে, পাশে কফির দোকান রয়েছে, আর সুন্দর সুন্দর পান বানানো হয় এখানে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের পানওয়ালা ভাইয়া। তো এখানে পান পাওয়া যায়। এখানে কসমেটিক্স এর দোকান, সেরকম দোকান বসে নেই আসলে, দোকান খুবই কম বসছে। তো এখানে একটা কসমেটিকের দোকানও বসছে মেয়েদের জন্য। এখানে আরো বাদামের দোকান রয়েছে। ওরে বাপ রে ভাই, যে দেখতেছে ভয় লাগে গেল আমার। তো যাই হোক, এই যে সামনে যাওয়া যাক। এদিকে আরো একটা ফুচকার দোকান রয়েছে। এদিকে আবার এটা কি ওই যে ছবি টবি, ঠাকুরের ছবি, তারপরে পূজা করার জন্য যাবতীয় যে জিনিসপাতিগুলো দরকার হয় ওগুলা রয়েছে, বই রয়েছে। তারপরে এই যে কাস্টমার, হ্যালো কাস্টমার ব্যস্ত, হ্যালো তো কাস্টমার ব্যস্ত আছে কিনুক। এই যে এখানে বিড়ির দোকান রয়েছে। তো এখানে সর্বপ্রকারের বিড়ি পাওয়া যায়। তো যারা বিড়ি খাইতে চায়, যে বিড়িখোর সাবস্ক্রাইবাররা রয়েছে তাদের জন্য সুন্দর একটা চান্স ছিল, কিন্তু হরিবাসর শেষ। এদিকে বড়ার দোকান রয়েছে, অনেক রকমের বড়া টড়া পাওয়া যায়, ভাজি এগুলা এগুলা আছে, গ্যাস জাতীয় জিনিস। যাই হোক, পাশে আইসক্রিমের দোকান রয়েছে একটা, এখানে আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্ক পাওয়া যায়। এদিকে আইসক্রিম রয়েছে অনেক প্রকারের, অনেকগুলাই রয়েছে এখানে। আর পাশে তো এটা দেখাই দিলাম চায়ের দোকানটা প্রথমেই শুরুতেই। তো ভিডিওটা কেমন লাগছে, এই যে আমার বোন, তো ওরা হাই দিয়ে দিছে, সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করে দিয়েন। তারপরে একটু এগোতে এগোতে দেখতে পাচ্ছেন এই যে সামনে যে পেট, এই যে আমাদের প্যারা মাখা ভাই এসেছে। হ্যালো, আমি সাউন্ডটা নিতে পারিনি কারণ পাশে হরিবাসর ছিল, তো পরে করতে এসে পাশে হরিবাসর থাকার কারণে কোনো কথাই বল বলতে পারতেছিলাম না, প্রচুর আওয়াজ ছিল। এদিকে বারো হাজার একটা দোকান ছিল, দুইটা আরো ছিল দোকান পাশে কয়েকটা, সম্পূর্ণভাবে নিতে পারি নাই। আর ওদিকে যেগুলা প্যান্ডেল দেখতে পাইলেন ওগুলা হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য দিছিল। আর এই যে সামনে আমাদের লিপ্টন দাদা, দাদা খুব ব্যস্ত রয়েছে অবশ্য, দাদা খুবই ব্যস্ত। দাদা দেখতে পাইছে আমাদেরকে, বলতেছে কি বলবো, দিয়ে পরে বললো যে সাবস্ক্রাইব করে দিতে, তো সাবস্ক্রাইব করে দাও, যে হাই দিছে, সাবস্ক্রাইব করে দিতে বলছে, ঠিক আছে। আসলে মিউজিকটা কথাগুলো নেওয়ার মতন সম্ভব ছিল না, কারণ কথা বোঝা যাচ্ছিল না, যার কারণে সরি। ওদিকে তার একটা চায়ের দোকান রয়েছে, আর ভিতরে কিছু মুহূর্ত দেখিয়ে দিই।
পূজন ভজন ভরে ওগো বিধি উপাচার নানা উপাচার পূজন ভজন করে। এ চিনি ফিনি কলা মাখন রসলা, চিনি ফিনি কলা মাখন রসলা, কদম্ব তিলা, কদম্ব তিলা, পুরি পোয়া ভাজা আদি গোলা টিকা করিয়া করিয়া ছিলা।
পুরি পোয়া খাজা ফেরা সর ভাজা রাধিকা সরিয়া ছিলা।
আমি তোকে লিখা আদিশ লাটুকা,
আমি তোকে লিখা আদিশ লাটুকা,
সকে তো মদক ঝুরি, সুবর্ণ মগজ চুরি, বসন বসন রসন যদি সাজাইল থারি।